হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ বিকেলে ভাবতেছি আলুর পাকোড়া করা যাক, তাই আমি রান্নাঘরে চলে গেলাম তো আলুর পাকোড়া তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছ পাকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর আমি বেশি বাজারের থেকেই মনে করি ঘরে তৈরি করে নেওয়াই ভালো, শরীরের জন্য ভালো। কারণ বাহিরে এত তেল দিয়ে তৈরি করে সেটা আমার একটু বিরক্তকর লাগে, কারণ আমি একটু তেল কম খাই, আমার এত তেল খেলেই আমার শরীর অসুস্থ হয়ে যায়। তাই জন্য আমি নিজেরটা নিজে বাসায় করার চেষ্টা করি। মন মতো করে ঝাল ঝাল করে ঝাল ঝাল পাকোড়া তৈরি করে নিলাম। তো কে কে আমার মতো করে বাসায় পাকোড়া বানাতে চাও কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।
এটা মনে।